তো আমি আইছি গরিবের সুইজারল্যান্ড। আপনারা দেখরা আমি অবস্থান করছি গরিবের সুইজারল্যান্ড। সো গ্রামের নাম হইছে মিঠা বরাং। আপনারা দেখরা যারা যারা আওয়ার ইচ্ছা সকাল সকাল আউকা এবং সাথে থাকো।
আসসালামু আলাইকুম ভাই, কিতা অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ও ভাই ভালো। এটা ওরা আইসুন না আপনারা?
কিতা ভাই, ইনো ইনো আইয়া আপনার অনুভূতিটা কেমন?
না, খুব ভালো লাগে, কারণ এখানে আমরা সুইজারল্যান্ড না, কারণ আমরা তো আর টিকিট করে সুইজারল্যান্ড যাওয়া সম্ভব না।
সম্ভব না যে সবে মনে করে আসলে, বুঝছি বুঝছি, সবে মনে করে এখানে গরিবের সুইজারল্যান্ড।
ও আমরা ওখানে আড্ডা দিই সব সময়। হুম,
আসলে আপনার অনুভূতিটা কি লাগা?
খুব ভালো ভাই, খুব ভালো। আমরা একটা লাগা হয়েছে আমরা জন্য আমরা এলাকা।
আইও আরো মানুষের লগে আমরা পরিচিত হইব।
অবশ্যই।
আপনার সাথে থাকুকা এবং পরিবেশ দেখুক আপনারা, আর আমার ভিডিওটি এনজয় করুকা। আমি আপনারা সব দেখানোর চেষ্টা করবো। ভাই, কিতা অবস্থা, ভালো আছেন আপনি?
ওই ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি যে গরিবের সুইজারল্যান্ড আইলা, আপনার অনুভূতিটা কিতা ভাই?
ভাই, আল্লাহ দিলে অনুভূতিটা ভালো আছে, কারণ আমরা তো গরিব, সুইজারল্যান্ড যেতে নাই, আমরা গরিব সুইজারল্যান্ড বাড়ির পাশে আছে লাগে আমরা ইয়া বিকাল টাইমে খাম শেষ কইরা আইয়া দুইটা আড্ডা।
আচ্ছা আচ্ছা, বিকালে আড্ডা, বুঝছি বুঝছি
আপনারা আইবা ভাই।
বুঝছি। সো গাইস, ভাই বুঝাইতা চাইছেন যে আমরা তো চাইলেও সুইজারল্যান্ড যাইতাম পারতাম না, সুইজারল্যান্ড তো না জায়গা কিছুটাও বেশ কম না বা কম কমও না। আবার বুঝাইতে চাইরা গরিব সুইজারল্যান্ড, তো চাইলে আমরা যাওয়া সম্ভব নাই। কেন ইয়া কিছু মানে নিজেরে এক্সাইটেড মনে করলাম বা গরিবের সুইজারল্যান্ড মনে করলাম। সো আপনারা দেখরা অনেক মানুষ অনেক কান্তনে আইসেন, অনেক কিছু শেয়ার করার চেষ্টা করবো। অনেক মানুষ গাড়ি দিয়ে আইসেন, কান্তনে আইসেন, অনেক দূর দূরান্তনে আইসেন, ভাই ব্রাদার আপু সকলো আইসেন। সো আপনারা দেখরা অলরেডি গরিবের সুইজারল্যান্ড। তো আপনার সাথে থাকুকা, আরো অনেক কিছু শেয়ার করবো। সো পরিচিত ভাই একজনের লগে হঠাৎ করে দেখা আসলে ভালো লাগে, নিজের বড় এক্সাইটেড মনে হয়। সো ভাইয়ের লগে কিছু মাতমু আমরা, আপনার সাথে হোক। ভাই, ইখান সম্বন্ধে আপনার অনুভূতি কতটুকু মানে কাজ করে?
Thank you আমার মাতানির লাগি, ধন্যবাদ।
জি,
জানাম আপনার চ্যানেলের নাম কি দা? Thank you.
Sagor vlogger ভাই স্যার।
আচ্ছা, যাই হোক, ও এখানে আসলে আমার বাড়ি খান্দা, তো আমার গ্রামের নাম হলো গিয়ে হামতনপুর, আর এটা হলো গিয়ে মিঠাপাড়া।
জি জি
তো আমি যতটুকু জানি এই এরিয়ারে এটা আওয়ার এরিয়া, এটা বানাইয়া ওর হয়।
জি
তো বানাইয়া ওর এটা খুব পরিচিত একটা হাওর, আমরা উসমানীনগর বালাগঞ্জ বিশ্বনাথ আমাদের একটা পরিচিত হাওর। বাট আমি ধন্যবাদ জানাই, এটা আসলে কিলান যে এটা ভাইরাল হইলো বা মানুষ এটা লইয়া এত যে ফোকাস পরে কদিন থাকি, আমি তো নিজেও সারপ্রাইজ। তো আমার যে ভালো লাগে ইলান বাকা ফ্যামিলি মানুষের লইয়া এরা সকলের কাছে বাকা সুন্দর ডিসিপ্লিনও আছে।
জি।
বাট আমি বেশিরভাগে কইমু এখানে যদি কেউ দায়িত্ব নেই, এটা আমাদের একটা আশঙ্কা, এটা আমাদের একটা সম্ভাবনা আছে যেটা এটা স্পোর্ট হিসাবে এটা করা যায়।
জি জি আমার কিছু লাগে ভাই বলা বিষয়টা। জি জি জি
যদি ধরি লওক এটা ডিসিপ্লিন করে, ড্রিঙ্কসের ব্যবস্থা করে, কার পার্কিংয়ের ব্যবস্থা করে, বা টিকিটও যদি করে, মানে দশ টাকা পাঁচ টাকা তো জেসাই দিব, যে দশ টাকা পাঁচ টাকা যদি কোনো গিয়া মাইকে দেয়, তো এটা দি ধরি লাও এক ধরনের একটা সাপোর্ট করা যায়, এটা ক্লিনিকের ব্যাপার থাকে, বাকি নো খরচ আছে।
জি জি জি
সোফার আমার তো লাগে বালা, thank you, অতটুকু আমার মন্তব্য। এটা সুন্দর রাখার দায়িত্ব সকলের মিললা, বুঝছেন?
জি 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 ভাই সাহেব, জি জি ঠিক আছে আপনার
এয়ারপোর্ট হওয়ার কথা আছে না?
তো বন্ধুদের কইলা এখানে এয়ারপোর্ট বানাইতা, এটা আমি শুনছিলাম আমার জন্মের আগে একবার হলে আমি হাসাকি মিথ্যা জানিলাম না, উসমানী সাহ বলে আইসলা আমরা মাঝে মাঝে এয়ারপোর্ট বানানোর লাগি।
কথা। জি
এটা হয়তো আমার মাঠটা আপনারা ফুটেজ রেকর্ড হইব। এক সময় হলে উসমানী সাহেব আইসলা এখানে ওই এয়ারপোর্ট করালে আমরা এলাকার মানুষ হইলে দিছিলাম না, বিমানের ডাকে ঘুমাইছিল। তো এখন এটা এক সময় একটা সুযোগ থাকে, হয়তো এই সুযোগ আমরা হারাই লিছি, আর এটা খাইতে লাভ হইতো না।
জি
বাট বাদ দিলাও এয়ারপোর্ট বাদ দিলাও, এয়ারপোর্ট ছাড়া তো আর কিছু করা যায় মানুষের তো আগত জানার যার ফটো তোলা লাগে।
জি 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 অনেক কিছু করা যায়। জি
আগে এক সময় আমরা বিয়া বিয়া সাথে যাইতাম, খানি লইয়া চলে যেতাম, মাইল লাগাইতা ধরিলাও খেয়ে থাকে বেশি গরু মাংস খাইতাম। তুমি কইলা বন্ধুকে গরিব সুইজারল্যান্ড আমি কিন্তু কইতাম না, কারণ বাংলাদেশ আর গরিব হওয়া যায় না। বাংলাদেশ এখন মাথা উঁচু করে মতো একটা দেশ, সবসময় আমরা কম্পিটিশন করে চলি সারা ওয়ার্ল্ডের লগে। আমরা প্রধানমন্ত্রী এখন ডক্টর ইউনূস একজন নোবেল প্রাপ্ত, তো এটা গরিব হইয়া শরম দিও না, বুঝছেন?
জি ভাই সাহেব, সবাই তো মনে করা যায় এখান গরিব সুইজারল্যান্ড।
ইলা নিজরে নিজরে অত ছোট মনে করে না, মনে করতে ধনির সুইজারল্যান্ড, বুঝছেন?
জি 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 জি
গরিবের সুইজারল্যান্ড করলে এটা কষ্ট লাগবে, যেহেতু আমার বাড়ি।
জি আসলে মনে হয় এক্সাইটেড।
ওকে, ভালো থাকো।
জি ঠিক আছে ভাই, thank you, ভালো থাকুন।
Okay, thank you. Okay.
তো আপনার সাথে থাকুক, আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করবো, তো আপনারা প্লিজ দেখুক। সো অবশেষে আরো জন বাইরে পাইছি, আসলে খুব ভালো লাগে, সব মায়ার ভাই একসাথে, আসলে তারা ভাই আমার খুশি লাগে, বড় ভাই অকল। সো বড় ভাই একজনের কাছে যাইমু, আসলে ভালো লাগে। সালাম আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই জায়গা তো দেখলাম প্রায় সব ভাই বা দাঁড়াইছেন, আপু আইছেন, অনেক ছোট ভাই বড় ভাই আইছেন। সো এখান সম্বন্ধে আপনার অনুভূতি কতটুকু?
আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ভাই একজন আইসেন আমার কাছে, ও ও জায়গা সম্বন্ধে গিয়া জানতে চাইরা।
জি ভাই সাহেব,
আর দুই নম্বর কথা হইছে, ও জায়গাটা অনেক সুন্দর একটা আওরা আওরার মাঝে পড়ছে জায়গাটা। আমরা বাড়ি বালাগঞ্জ থানা পড়ছে। আর আমরা প্রায় দূর দূর দূরান্ত গিয়া মানুষ সকল আইন আইয়া গিয়া অন্য গিয়া ভিডিও ভিডিও করেন, আর আলাদা একটা সুন্দর লাগে, আর বিকালবেলা আলাদা একটা মজা লাগে। আর আপনারা সকল আইবা, আর ভাই তো ভিডিও ভিডিও করতে ব্লগ করা, শেয়ার করা, বলাই বলাইয়া সাবস্ক্রাইব করবা।
জি ওকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, thank you ভাই, thank you, thank you.
হ্যালো এভরিওয়ান, আপনারা কিতা করা আবার আমি আপনার মাঝে। আপনারা দেখা গরিবর সুইজারল্যান্ড, যাকে বর্তমান ভাইরাল জায়গা কোয়া হয়। সো অনেক বিখ্যাত জায়গা এবং নিজের কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর প্লেস ভাইরাল হয়েছে, আসলেও নিজের কাছে ভালো লাগে। সো আপনারা দেখায় আসলেও ভালো লাগে এবং অনেক দূর দূরান্তনে ভাই ব্রাদার সিস্টার আইসেন। সো আপনারা দেখায় অলরেডি আসলে অনেক ভালো লাগে, অনেক দূর দূরান্ত ভাই ব্রাদার আইসেন ভাইরাল প্লেস দেখার লাগে। আপনারা যে জায়গানো থাকেন না কেন ভাইরাল প্লেস দেখতে হইলে মিঠা বরাং আউকা, গ্রামের নাম হইছে মিঠা বরাং, তো আইতে পারো সমস্যা নাই। সো আপনারা দেখায় ভিডিওটা এনজয় করুকা এবং সাথে থাকুকা, আমি আরও অনেক কিছু আপনারা দেখানির চেষ্টা করবো এবং ভাইরাল প্লেস আপনারা দেখুকা, আমি আপনারা ঘুরাইয়া দেখাইলাম। সো আপনারা সাথে থাকুকা। রাজু ভালো আছনি? ছোট ভাইয়ের লগে আবার দেখা ঘুরাঘুরির পরে। সো আপনারা দেখরা ছোট ভাই সকলে সবে বড় ভাই সকলে ঘোরাঘুরি করা ভাইরাল প্লেস দেখরা সবেও। সো দূর দূরান্তরের মানুষ এই আপনারা দেখরা অলরেডি। সো অনেক ভালো লাগে, অনেক এক্সাইটেড নিজের মনে হর। সো হুট করি ভাইরাল প্লেস সবেও আইসইন। সো আপনারা দেখরায় আসলে ভালো লাগে বিষয়টা, অনেক ভাইয়ের লগে আপনারা পরিচয় করলাম। সো আপনারা দেখরায় অলরেডি, আপনার সাথে থাকুকা। সো অবশেষে বড় ভাই আর একজন পরিচিত, তো তাইনোর সাথে দেখা। সো আপনার সাথে থাকুকা, তাইন কিতা কই না কোন সব কিছু আপনার লগে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন?
ভালো ভাই,
সো আপনি যে আইলা আইলা ভাইরাল প্লেস গরিব সুইজারল্যান্ড যে আইছেন, আপনার মানে অনুভূতিটা আপনার কিলা কাজ করে?
খুব ভালো লাগে ভাই।
যে আপনার অনুভূতিটা মানে কিলা কাজ করে না ইয়া মানে কিলা মানে কতটুকু?
পয়লা বুঝছিলাম না ইয়ে এত মানুষ হইব, আর এখন আইয়া তো নিজে অবাক হয়ে গেছি যে আমরা লোকালের মাঝে এত সুন্দর প্লেস, খুব ভালো লাগে।
জি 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 জি
আর আশা করি আরো মানুষ আইতো আর আর বর্তমানে আমরা এই সাইডে আসলে
আর
খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে, আরো আইতা আমরা মুরব্বী সকল লইয়া আইতাম।
পরিবেশটা খুব ভালো খুব ভালো
জি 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 ইনশাআল্লাহ।
ওই মুরব্বী সকল মুরব্বী লইয়া আইছি, ইনশাআল্লাহ আরো মুরব্বী সকল আইতা আমরা লগে থাকতা।
জি জি। আর সবে যে কইরে এখান যে গরিবর সুইজারল্যান্ড, মানে এটা সম্বন্ধে আপনার কতটুকু ধারণা বা কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, গরিব এটা তো অনেক ভালো, গরিব সুইজারল্যান্ড হিসাবে ভালো।
দেখতে লাগে আসলে সুইজারল্যান্ড
জি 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 জি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকো।
সবুজ গাছ।
জি, thank you, thank you.
সবুজ গাছ সুন্দর।
So আপনারা সাথে থাকুকা এবং আরো অনেক কিছু শেয়ার করবো এবং আপনারা ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকুকা, আর অনেক কিছু শেয়ার করবো। তো আপনারা দেখরা গরিবর সুইজারল্যান্ড, সবেও মানে ভাইরাল প্লেস দেখা মানে অবাক এবং অনেক খুশি এবং মানে অনেক কিছু ফিল করে তারা। আর যে আর না তো বুঝরাই মিস করা তারা, আপনারা দেখরাই অলরেডি। যারা যারা আইসেন তো আইসেন, আর যারা যারা আইসেন না অনেক মিস করা। আপনারা দেখরাই অলরেডি অনেক ভাই বাদার অনেক দূর দূরান্ত নিয়ে আইসেন।
আপনারা যে জায়গানো থাকেন না কেন ভাইরাল প্লেস দেখতে হইলে মিঠা বরাং আউকা, গ্রামের নাম হইছে মিঠা বরাং।
তইলে আইতে পারো আপনারা গরিবের সুইজারল্যান্ড। বিকালের আড্ডা আপনাদের সাথে শেয়ার করলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।